কিছু বিদেশি নাগরিক অবৈধভাবে নিয়ে আসা মোবাইল সংরক্ষণ করে স্থানীয় বাজারে বিক্রি করা ব্যবস্থা নিচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা উভয় জায়গাতেই অভিযান পরিচালনা করি এবং উত্তরা সতেরো নম্বর সেক্টরে অভিযান পরিচালনা করে একজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি এবং সেখান থেকে আমরা আটান্নটি আইফোন উদ্ধার করি। পরবর্তীতে আমরা খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ এক এলাকার একটি বাসায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা দুইজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি। পাশাপাশি সেখান থেকে আমরা তিনশো পাঁচটি আইফোন উদ্ধার করি এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং আইফোনের বিভিন্ন পার্টস সংযোজন করার জন্য যে ধরনের মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা উদ্ধার করে থাকি। পাশাপাশি সেখান থেকে আমরা কয়েক বোতল মদ উদ্ধার করি এবং নগদ অর্থ উদ্ধার করেছি। আমরা তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে স্থানীয় কিছু এখানকার যারা মোবাইল ব্যবসায়ী তারাও এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে। তাদের কয়েকজনের নাম আমরা পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে এখনই আমরা এই নামগুলো প্রকাশ করছি না, পরবর্তীতে তদন্ত শেষে আমরা এই নামগুলো আপনারা জানতে পারবেন। স্যার এটাই।
তো মোটামুটি এটা ছিল আজকে আমাদের উদ্ধার সংক্রান্তে যে ব্রিফিং। এ পর্যায়ে আমি আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই সংক্রান্তে সেটা উপস্থাপনের জন্য অনুরোধ করছি। প্লিজ।
সোহেল ভাই, ওদের ওদের মূল অপরাধটা কি? এক, আর ওরা যে অ্যাসেম্বল করতো এটা কি প্রক্রিয়ায় কাস্টমস পার হতো, আর আপনারা কোন কোন জায়গায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করতে পেরেছেন, আর এই চক্রে আর কারা কারা আছে?
আচ্ছা, ধন্যবাদ। আসলে মূল অপরাধটা হচ্ছে তারা যে পথে নিয়ে এসেছে এখানে কোনো বৈধ ঘোষণা নেই, আমদানি করার কোনো ঘোষণা নেই। তারা বিদেশ থেকেই এই আইফোনের পার্টসগুলো আলাদা করে এবং তারা বিভিন্ন বিমানের মাধ্যমে তারা এখানে পাঠায় এবং এখানে একটা তারা ল্যাব তৈরি করেছে, সেই ল্যাবে তারা সংযোজন করে। সংযোজন করে কোনো ধরনের কোনো অনুমতি ছাড়া সেগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করার প্রচেষ্টা চালায়।
সোহেল ভাই, এদের ডিস্ট্রিবিউশন প্রক্রিয়াটা কি? আর দ্বিতীয়ত হচ্ছে যে এরা কাদের কাদের কাছে, ব্যবসায়ীরা কারা, এদের আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ। ব্যবসায়ীদের নাম এই মুহূর্তে আমরা বলতে পারছি না, আমরা এটা যেহেতু তদন্তের পর্যায়ে রয়েছে। আর যেটা বলছেন যে তারা সবসময় যে বায়ারদের কাছে যায়, অর্থাৎ এখানকার স্থানীয় যে যারা কেনে তারা নিজেরা কোথাও যায় না, তাদের কাছ থেকে এখানকার লোকজন গিয়ে তাদের কাছ থেকে সংগ্রহ করে।
এই চীনা নাগরিকরা কি বাংলাদেশে স্থায়ীভাবে থাকছে?
তারা স্থায়ীভাবে থাকে না। আমরা যতটুকু জানতে পেরেছি এবং তাদের পাসপোর্ট আমরা পর্যালোচনা করে দেখেছি যে তারা গত দেড় বছর হলে এই কার্যক্রম পরিচালনা করে আসছে এবং তারা এই দেড় বছরের মধ্যেও বিভিন্ন সময়ে তারা চায়না গিয়েছে এবং বাংলাদেশে এসেছে।
তারা যে বাংলাদেশে আছে, বৈধতা আছে কিনা সকলের?
না, তারা পাসপোর্ট ইয়ে ভিসা নিয়েই আসছে, বৈধভাবেই এসেছে, কিন্তু এখানে এসে এই ধরনের অবৈধ কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছে।
তিনজনই বৈধভাবে?
হ্যাঁ, তিনজনই বৈধভাবে এসেছে, ভিসা নিয়ে এসেছে, কিন্তু তারা অবৈধভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে আসছে।
দেড়
সোহেল ভাই, তারা তো
ওনারা কি শুধুমাত্র কি
বছরে কত পরিমাণ?
আমাদের দেশে কারো না কারো ছত্রছায়ায় বা পেট্রোলাইসে আছে, তাদেরকে কি চিহ্নিত করা গেছে এখনো?
আমরা প্রাথমিকভাবে তাদের সাথে কথা বলেছি। তারা যেহেতু চাইনিজ ভাষায় কথা বলে, তাদের সাথে কথা বলাটা একটা সমস্যা। আমরা চেষ্টা করছি তদন্ত করে তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসবো আদালত থেকে। তারপরে আমরা জানতে পারবো যে আসলে এর পেছনে বাংলাদেশি কারা জড়িত রয়েছে। প্রাথমিকভাবে আমরা আমরা দুই একজনের নাম পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীতে আমরা আসলে জানাতে পারবো বিষয়টি।
সোহেল ভাই, যাদের নাম পেয়েছেন তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ার আওতাভুক্ত আছে কিনা?
না না, এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে। তারা ব্যবসায়ী।
দেড় বছরে কি পরিমাণ
যে তিনজনকে আটক করা হয়েছে
আচ্ছা,
মোবাইল এনেছে?
তারা যে তিনজনকে আটক করা হয়েছে তিনজন এই মোবাইল ব্যবসায়ী ছাড়া অন্য কোনো অপরাধ কোনো কার্যক্রমে জড়িত আছে কিনা এমন কোনো তথ্য আপনারা পেয়েছেন?
আমরা লাস্ট একটা প্রশ্ন নিয়ে দেখি।
আমরা এখন পর্যন্ত এই মোবাইল সংশ্লিষ্ট বিষয়টাই পেয়েছি, অন্য কোনো অপরাধের সাথে জড়িত আছে কিনা সেটা আমরা বের করব, তদন্ত করে দেখব যে তারা আসলে আদৌ কোনো অপরাধের সাথে, অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা। যদি থাকে তাহলে সেই আইনের আওতায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। তো আপাত দৃষ্টিতে আমরা যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে এই সংশ্লিষ্ট অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা নেই। আমরা ভবিষ্যতে তদন্ত করে আরও বেশ বিস্তারিত জানতে পারব।
ধন্যবাদ। আজকে আমাদের
আরেকটা প্রশ্ন একটু, কি পরিমাণ মোবাইল তারা এই দেড় বছরে বিক্রি করেছে এবং মদের যে উদ্ধার করছে তারা কি মদেরও ব্যবসা করে নাকি এমনি খাওয়ার জন্য?
কি পরিমাণ মোবাইল তারা?
তারা যেখানে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে তাতে বোঝা যাচ্ছে যে তারা বিপুল পরিমাণ মোবাইল ইতিমধ্যে তারা বিভিন্ন সময়ে বিক্রি করেছে। আসলে এখন পর্যন্ত কত সংখ্যক স্পেসিফিক এভাবে বলা যাবে না, যেহেতু আমরা কালকে অভিযান পরিচালনা করে তিনশো তেষট্টিটি মোবাইল উদ্ধার করেছি, পাশাপাশি আরও কিছু অ্যাক্সেসরিজ উদ্ধার করেছি। তাতে বোঝা যায় যে এটি এই পরিমাণটা একটু বোঝা যায়। আসলে এখন নিশ্চিত করে এভাবে বলা যাচ্ছে না যে গত দেড় বছরে কত সংখ্যক করেছে, তো বোঝা যাচ্ছে যে এটা বিপুল সংখ্যকই হওয়ার কথা।
ভাই একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন আছে যে ওরা যে মোবাইলগুলো বিক্রি করছে সেগুলো সাধারণ মানুষ আমরা যারা কিনবো তারা কিভাবে বুঝবো?
এই তিনজনই ছিল না সাথে আরো?
এটা আসলে বুঝতে গেলে এটা যেহেতু আমাদের সাধারণ মানুষ যারা কিনছে তারা কিন্তু সাধারণ দোকান থেকেই কিনছে, বিভিন্ন যে মার্কেট রয়েছে, মার্কেটে যে দোকানগুলো রয়েছে সেখান থেকেই কিনছে। কিন্তু কেনার ক্ষেত্রে আসলে সচেতন হওয়া দরকার সাধারণ জনগণের, তারা যেন অবশ্যই বৈধভাবে আমদানি করা যে সকল মোবাইল রয়েছে, যেগুলো অফিসিয়াল ফোন, সেগুলোই কিনা কিনতে উৎসাহিত করা উচিত। কারণ এই অবৈধভাবে নিয়ে আসা সেগুলো চোরাই হতে পারে, সেগুলো কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকতে পারে। সেক্ষেত্রে সাধারণ জনগণের অবশ্যই সচেতন হতে হবে, তারা যেন বৈধভাবে আমদানি করা মোবাইলগুলাই যেন ব্যবহার করে করেন।
একটু উগোরাই তাদের ল্যাব নাকি খিলক্ষেতে ল্যাব?
না, আমরা যেটা পেয়েছি সংযোজন করার যে জায়গাটা, মূলত দুই জায়গাতেই তারা ভালোভাবে মানে সংযুক্ত করার কিছুটা ব্যবস্থা আছে। তবে খিলক্ষেতে যেখানে আমরা অভিযান করেছি সেখানে একটু বড় ধরনের বড়সড় পরিসরে এবং বেশি পরিমাণে আমরা উদ্ধার করেছি
নিকুঞ্জ।
নিকুঞ্জ এলাকায়। তো সেখানে একটা বড় ধরনের আমরা যন্ত্রপাতি বা ল্যাব ল্যাবের অবস্থান পেয়েছি।
আচ্ছা সোহেল ভাই, খিলক্ষেতের বিষয়টা যেহেতু আসলো, ক্ষুদ্র যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে অ্যাসেম্বলের সাথে, তো এখানে ব্যবসায়ীদের কথা আপনি উল্লেখ করেছিলেন, ব্যবসায়ীদের সাথে কি অন্য কোনো চোরাচালানকারী বাংলাদেশি চক্র জড়িত আছে এমন কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা?
এটা আসলে আমরা তদন্ত করে বলতে পারবো। এখনই প্রাথমিকভাবে আমরা জাস্ট কাজ কালকে অভিযান পরিচালনা করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তীতে আমরা এটা আসলে জানতে পারবো।